আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Sumaiya's Dreams. Viewers, Sumaiya's Dreams থেকে কিন্তু আজকে একদম চমৎকার চমৎকার কিছু কালেকশন নিয়ে লাক্সারি ড্রেসগুলো নিয়ে উপস্থিত হয়ে গেছি। সবাই কিন্তু ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ খুবই চমৎকার এই কালেকশনগুলো যদি মিস করে ফেলেন তাহলে কিন্তু সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আর পাবেন না, কারণ এগুলো কিন্তু একদমই লেটেস্ট, একদমই সুন্দর, একদমই ঈদের পরের যে কালেকশনগুলো সেগুলো কিন্তু দিয়ে আমরা স্টার্ট করে ফেলবো। সো ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদম আলাদা আলাদা ডিজাইনের হবে, আলাদা আলাদা কালেকশন হবে এবং চমৎকার এই আইটেমগুলো যদি নিতে হয় তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখতে হবে। এবং ভিউয়ার্স, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। প্রথমে আমরা এই ভিডিওটি দেখা দিব। চমৎকার এই ভিডিওটির কিন্তু কালেকশনটা হচ্ছে এইটা, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার একটা ডিজাইন এবং খুবই চমৎকার একটা কালারের মধ্যে এই ড্রেসটি পেয়ে যাবেন। সুন্দর একটা ডিজাইনের মধ্যে ল্যাভেন্ডার একটা কালার, যেটা বর্তমান সময়ের সবচেয়ে বেশি ক্রাশ একটা ডিজাইন। সো ভিউয়ার্স, এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে অল ওভার এমব্রয়ডারি করা আছে, জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, হ্যাঙ্গিং অ্যাক্সেসরিজ আছে, সব কিছু আছে এবং ব্যাক পার্টে কিন্তু চমৎকারভাবে ডিজাইন করা আছে। ওয়াও, হাতাটা কিন্তু জাস্ট চমৎকারভাবে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করে কিন্তু একটা সুন্দর হাতা দেওয়া আছে এবং লাক্সারি শিফনের উপরে কিন্তু খুব চমৎকারভাবে ডিজাইনগুলো করা আছে, একদম আর্টিস্টিক একটা কালেকশন। সো ভিউয়ার্স, এই ড্রেসটি নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে কিন্তু আমাদের এই কালেকশনটা কিন্তু করে নিতে পারেন। ভিউয়ার্স, এই যে এইটা দেখেন, খুবই চমৎকার এই ড্রেসটা, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কম্বিনেশনে কিন্তু আমরা এই কালেকশনটা দেখাই দিব। সামনে পিছনে দুই দিকেই কিন্তু কাজ থাকবে। এটা কিন্তু আপনার নুরসের খুবই চমৎকার একটা ব্র্যান্ডেড ড্রেস। ওয়াও, জাস্ট অসাধারণ, মানে এত সুন্দর একটা মানে ডিজাইন করা এবং এত সুন্দর কালার কম্বিনেশন দিয়ে সাজানো। সুতার কালারগুলো দেখলেও কিন্তু মন ভরে যাবে। এবং আপনার ব্যাক পার্টটা দেখেন, খুবই চমৎকারভাবে পিঠের উপর একটা কাজ করা আছে এবং পুরো হাতাটা জুড়ে কিন্তু গর্জিয়াস একটা ডিজাইন করা আছে। ওড়নাটা কিন্তু হবে অর্গেঞ্জার মধ্যে, লাক্সারি যে অর্গেঞ্জা হয় লাক্সারি অর্গেঞ্জার মধ্যে কিন্তু চমৎকার এই কালেকশন, চমৎকার এই কালারটি চটজলদি অর্ডার করে ফেলতে হবে। এবং সালোয়ারে কিন্তু খুব সুন্দরভাবে কাজ দিয়ে আছে। এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাজ সহ আমরা ডিজাইনটা দেখাই দিলাম। ভিউয়ার্স, এই যে এইটা হচ্ছে একটা পেঁয়াজ কালার বা পিচ কালার, যে যে কালারটাই বলেন না কেন, এটা হচ্ছে পেঁয়াজ কালার বলেন বা পিচ কালার বলেন, এবং খুবই চমৎকার এই ড্রেসটি কিন্তু আমরা লাইভে এখন দেখাই দিব। প্রথমটা তো আমরা দেখাই দিয়েছিলাম আপনার ক্যাটালগ, এবং সেম জাস্ট যা আছে অ্যাজ it is এই কালারের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের দামানের পোষণটা জাস্ট অসাধারণ, সেম দামানের পোষণটার সাথে ম্যাচিং করে কিন্তু হাতাটা দেওয়া আছে। ওড়নাটা কিন্তু জাস্ট অসাধারণ, মানে লাক্সারি যে ওড়নাটা বলে, মানে একটা ওড়নার মধ্যে যে সুন্দর যে একটা ডিজাইন এবং আপনার মানে একদম স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশন দিয়ে সাজানো গোছানো এই ড্রেসটি পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলটিতে। ভিউয়ার্স, আমরা ব্ল্যাকের মধ্যে একটা কালার দেখা দিব, খুবই চমৎকার ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, মানে এই ড্রেসটা কিন্তু পেয়ে যাবেন আমাদের থেকে, মানে খুবই চমৎকার লাক্সারি শিফনের উপরে।
পার্টি ওয়্যার যে কালেকশনগুলো হয়, মানে পার্টি ওয়্যার লাক্সারি পাকিস্তানি যে কালার কম্বিনেশন ডিজাইনগুলো করে, এটা কিন্তু একদমই অথেন্টিক প্রোডাক্ট। ভিউয়ার্স, আপনারা কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো দেখতেছেন, আমাদের কিন্তু কোনো রেপ্লিকা বা কপি নাই। আমরা যেমনটি বলবো ঠিক ইনশাল্লাহ সেম অ্যাজ it ইজই পাবেন, আমাদের কোনো মানে দুই নাম্বারে কোনো কিছু পাবেন না ইনশাল্লাহ। এবং যেমনটি দেখতেছেন বাস্তবে কিন্তু এর চাইতে অনেক সুন্দর এই ড্রেসটি পেয়ে যাবেন আমাদের সুমাইয়াস ড্রিমসে। ভিউয়ার্স, প্রত্যেকটি ডিজাইনই কিন্তু জাস্ট অসাধারণ, প্রত্যেকটি কালার কম্বিনেশন অসাধারণ। মানে আমি বলবো যে মিস করবেন না, যদি মিস করে ফেলেন এই সুন্দর কালেকশনটি কিন্তু আপনার থেকে হারিয়ে যাবে। সো ভিউয়ার্স, মিস করা যাবে না। এইরকম কালার কম্বিনেশন ডিজাইন নিতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি আপনার জন্য। ভিউয়ার্স, এরকম নতুন নতুন মানে একদম সুন্দর সুন্দর এই কালেকশনগুলো যদি আপনার নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে হবে এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য বেশি বেশি লাইক করতে হবে, কমেন্টস করতে হবে, শেয়ার করতে হবে, যাতে আমরা এরকম সুন্দর সুন্দর যাতে ড্রেসগুলো আপনাদের প্রতিনিয়ত ভিডিও করে দিতে পারি। যখন আপনারা এরকম সুন্দর সুন্দর কালার কম্বিনেশন ডিজাইনের ড্রেসগুলো দেখবেন এবং আপনাদের জন্য উপকার হবে, তখন কিন্তু আমাদের সার্থক। ওয়াও, অসাধারণ। এটা কিন্তু শেডের মধ্যে আছে, শেডের মধ্যে দুপাট্টাটা খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে, ফুল এমব্রয়ডারি করা আছে, কোনো লেস বা এরকম ইয়ে নেই, ফুল এমব্রয়ডারি করা আছে কাটওয়ার্কের ডিজাইনের মধ্যে। সুন্দর এই কম্বিনেশনগুলো পেয়ে যাবেন হচ্ছে আমাদের এই সুমাইয়াস ড্রিমসে। সো ভিউয়ার্স, এই ড্রেসটা আমরা এখন দেখা দিব। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর লাক্সারিয়াস কালার কম্বিনেশন ডিজাইন দিয়ে সাজানো। সো ভিউয়ার্স, এই টাইপের কালার কম্বিনেশন ডিজাইনগুলো কিন্তু জাস্ট অসাধারণ হয়, দিনের পার্টি হোক রাত্রের পার্টি হোক, জাস্ট দেখেন কত সুন্দরভাবে মানে ডিজাইনগুলো সুন্দরভাবে মানে সাজানো গোছানো, কারণ অথেন্টিক প্রোডাক্ট অথেন্টিক কালেকশন কিন্তু ডিফারেন্ট হয়। আর এই টাইপের কালার কম্বিনেশন ডিজাইন কিন্তু একমাত্র অরিজিনাল যে প্রোডাক্টগুলো হয় সেই অরিজিনাল প্রোডাক্টের মধ্যেই কিন্তু এই কালার কম্বিনেশন ডিজাইনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা সালোয়ার কিন্তু আপনার ইয়ে হবে, কাজ করা হবে, প্রত্যেকটা ওড়না কিন্তু গর্জিয়াস হবে। এটা হচ্ছে লাক্সারি শিপনের উপরে দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা। আমি কিন্তু চেষ্টা করতেছি জাস্ট ডিটেলসগুলো আপনাদের দিয়ে দেওয়ার জন্য, যাতে আপনারা ঘরে বসে সুন্দর এই কালার কম্বিনেশন ডিজাইন এবং ফ্যাশনেবল কালেকশনগুলো যাতে ঘরে বসে আপনারা যে যেখান থেকে দেখতেছেন অথেন্টিক কালেকশন যাতে নিয়ে নিতে পারেন। অনেকের আছে একটা দুইটা ড্রেসের প্রয়োজন হয়, যারা এই গরমের মধ্যে বের হইতে চাইতেছেন না, অর্থাৎ গরমের মধ্যে ঘরে বসে একদম এসির মধ্যে বসে কিন্তু আপনার চমৎকার চমৎকার এই ডিজাইনগুলো, কালার কম্বিনেশনগুলো, অথেন্টিক প্রোডাক্টগুলো, পার্টি ওয়্যার এই লাক্সারি ড্রেসগুলো যাতে নিয়ে নিতে পারেন, এই জন্য কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে আপনারা সুন্দর সুন্দর এই মানে ডিজাইনগুলো, সুন্দর সুন্দর এই ড্রেসগুলো যাতে ঘরে বসে পারচেজ করতে পারেন রিজনেবল প্রাইসে। এবং আমাদের থেকে কিন্তু যদি আপনারা নেন তাহলে কিন্তু ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই একবার নিলে কিন্তু বারবার নিতে মন চাবে, কারণ আমরা কিন্তু প্রত্যেক দিন এবং প্রতিনিয়তই কিন্তু নতুন নতুন কালেকশনগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করি।
যারা আমাদের মার্কেটের আশেপাশে আছেন তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন Eastern Mallika shopping complex, Elephant রোডে তৃতীয় তলাতে আমাদের কিন্তু শপিংটা। এটা কিন্তু জাস্ট গাউন স্টাইলের করা আছে, জাস্ট পার্টি ওয়্যার যে গাউনটা হয় সেই পার্টি ওয়্যার গাউনের মধ্যে থেকে কিন্তু চাইলেই কিন্তু এই কালেকশনটা কিন্তু আপনারা করে নিতে পারেন এবং খুবই চমৎকার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের এই কালেকশনগুলো। পার্টি ওয়্যার যে কালেকশনগুলো হয় সেগুলো কিন্তু বরাবরই কিন্তু একটু ডিফারেন্ট হয় এবং অরিজিনাল কালার কম্বিনেশনের ডিজাইনগুলো কিন্তু একদমই লাক্সারি হয় এবং একদমই মানে ডিফারেন্ট হয়। So viewers, colour combination, design এবং আপনার যদি ব্যতিক্রম কিছু চেয়ে থাকেন এবং অরিজিনাল যদি Pakistani luxury partywear collection চেয়ে থাকেন তাহলে কিন্তু এই ভিডিওটি আপনাদের জন্য। এবং এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো যদি নিতে হয় তাহলে কিন্তু আমাদের থেকে আপনারা ডিজাইনগুলো করে নিতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন নিয়ে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।